হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছো। তো আজকে আলোচনা করব পোস্টমাস্টার জেনারেল খুলনা নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সম্পর্ক। তো এইখানে 25টি পদে মোট 505 জনকে নিয়োগ দেবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি, তোমরা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এখানে প্রথমে বলছে যে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এইখানে মোট 3টি পদে নিয়োগ দেবে। এখানে শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্যত দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএ স্নাতক বা সম্মান ডিগ্রি, এবং অন্যান্য যোগ্যতা বলছে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকা লাগবে, ঠিক আছে। তারপরে বেতন স্কেল বলছে এখানে 24,680 টাকা। তারপরে হলো উচ্চমান সহকারী, এখানে 5টি পদে নিয়োগ দেবে, এখানে বেতন স্কেল হলো 24,680 টাকা। তারপরে হলো টেকনিশিয়ান, এখানে একটি পদে নিয়োগ দেবে। এখানে বলছে কোনো শিক্ষিত বোর্ড হচ্ছে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পরীক্ষায় কিন্তু আবেদন করতে পারবে এবং বেতন স্কেল 24,680 টাকা। তারপরে হলো ফার্মাসিস্ট, এখানে একটি পদে নিয়োগ দেবে, এখানে 24,680 টাকা কিন্তু মূল বেতন, ঠিক আছে। তারপরে হলো ড্রাফটম্যান, এখানে 2টি পদে নিয়োগ দেবে, এখানে হলো বেতন স্কেল 23,490 টাকা। তারপরে হলো পোস্টাল অপারেটর, এখানে 104টি পদে নিয়োগ দেবে, এইখানে বেতন স্কেল হলো 23,490 টাকা এবং এইচএসসি পরীক্ষায় কিন্তু আবেদন করতে পারবে। এইচএসসি পরীক্ষায় পাশ করলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তারপরে হলো মেইল অপারেটর, এখানে 53 পদে নিয়োগ দেবে, 53টি পদে নিয়োগ দেবে এবং এইখানে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পরীক্ষায় কিন্তু আবেদন করতে পারবে এবং মূল বেতন হলো 23,490 টাকা। তারপরে হলো ড্রাইভার বলছে এখানে 4টি পদে নিয়োগ দেবে, এখানে মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ এবং গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে 2 বছরের, ঠিক আছে। তো এইখানে বেতন স্কেল হলো 22,490 টাকা। তারপরে হলো কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 3টি পদে নিয়োগ দিবে, এখানে বেতন স্কেল হলো 22,490 টাকা। তারপরে হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে এইচএসসি পদে আবেদন করতে পারবে এবং এখানে পদ সংখ্যা হলো 3টি এবং বেতন স্কেল হলো 22,490 টাকা। তারপরে বলছে কার্পেন্টার, এখানে একটি পদে নিয়োগ দেবে, এখানে বেতন স্কেল হলো 22,490 টাকা, ঠিক আছে। তারপরে হলো মিডিয়া ওয়াফা, এখানে হচ্ছে একটি পদে নিয়োগ দিবে এবং এখানে এইচএসসি পরীক্ষা এসএসসি পরীক্ষায় আবেদন করতে পারবে এবং এখানে বেতন হলো 22,490 টাকা। পোস্টম্যান হচ্ছে এখানে 12টি পদে নিয়োগ দেবে, এখানে এসএসসি পদে আবেদন করতে পারবে, এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবে এবং বেতন স্কেল হলো 21,800 টাকা। তারপরে হলো মেইল গার্ড, এখানে হচ্ছে 5টি পদে নিয়োগ দেবে, এখানে এসএসসি পরীক্ষা আবেদন করতে পারবে এবং এখানে বেতন স্কেল হলো 21,800 টাকা। তারপরে হলো ট্রাম বেন্টার, এখানে 2টি পদে নিয়োগ, এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবে এবং বেতন স্কেল হলো 21,310 টাকা। তারপরে হলো আর্ম গার্ড, এখানে একটি পদে নিয়োগ দেবে, এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবে এবং সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল হলো 20,570 টাকা।
তারপরে হলো প্যাকার, এখানে 26টি পদে নিয়োগ দেবে। এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবে এবং এখানে বেতন স্কেল হলো 20,570 টাকা। তারপরে হলো মেইল ক্যারিয়ার, এখানে 126টি পদে নিয়োগ দেবে এবং এখানে বেতন স্কেল হলো 20,570 টাকা। তারপরে হলো প্যাকার কাম মেইল ক্যারিয়ার, এখানে 30টি পদে নিয়োগ দেবে এবং এখানে বেতন স্কেল হলো 20,570 টাকা। তারপরে হলো অফিস সহায়ক, এখানে 16টি পদে নিয়োগ দেবে। এখানে বেতন স্কেল হলো 20,010 টাকা। এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবে, ঠিক আছে। তারপরে বলছে যে বাবুর্চি অ্যাটেন্ডেন্ট হেড, এখানে একটি পদে নিয়োগ দেবে। এখানে অষ্টম শ্রেণী পাশে কিন্তু আবেদন করতে পারবে এবং এখানে বেতন স্কেল হলো 20,010 টাকা। তারপরে বলছে যে গার্ডেনার, এখানে একটি পদে নিয়োগ এবং এই অষ্টম শ্রেণী পাশে নিয়োগ আবেদন করতে পারবে এবং বাগান পরিচর্যা অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বেতন স্কেল হলো 20,010 টাকা। তারপরে বলছে পরিচ্ছন্নতা কর্মী, এখানে 10টি পদে নিয়োগ দেবে এবং এখানে অষ্টম শ্রেণী পাশে কিন্তু আবেদন করতে পারবে এবং বেতন স্কেল হলো 20,010 টাকা। তারপরে হলো রানার, এখানে হচ্ছে 86টি পদে নিয়োগ দেবে এবং এখানে বলছে যে কোনো স্বীকৃত বোর্ড অর্থাৎ এসএসসি পাশে আবেদন করতে পারবে এবং এখানে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং বেতন স্কেল হলো 20,010 টাকা। সর্বশেষ পদ হলো নিরাপত্তা প্রহরী, এখানে পদ সংখ্যা হচ্ছে 7টি, অর্থাৎ 7টি পদে তারা নিয়োগ দিবে এবং এখানে বলছে যে এসএসসি পাশে আবেদন করতে পারবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। বেতন স্কেল হলো 20,010 টাকা। এখানে আবেদন শুরু হবে 25শে ফেব্রুয়ারি 2025। অলরেডি আবেদন কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং আবেদন শেষ হয়ে যাবে 20শে মার্চ, অর্থাৎ মার্চ মাসের 20 তারিখে বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবে। মার্চ মাসের 20 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে এবং বিকাল 5টা পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবে। এখানে আবেদনের নিয়ম বলছে অনলাইনে আবেদন করতে হবে। তো অনলাইন, এই যে অনলাইনে লিঙ্ক দেখা যাচ্ছে, এই লিঙ্কে ঢুকে কিন্তু আবেদন করতে হবে। তো লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে পিন করা থাকবে। তো সেখানে ক্লিক করে কিন্তু সরাসরি আবেদন কার্যক্রমটা শেষ করতে হবে। তো আবেদন কার্যক্রম শেষ করার পরে তারপরে কিন্তু তোমাকে এখানে টাকা জমা দিতে হবে। তো SMS এর মাধ্যমে, টেলিটক সিমের মাধ্যমে কিন্তু তোমাকে টাকা জমা দিতে হবে। তো এই যে দেখা যাচ্ছে এইভাবে কিন্তু কার্যক্রমটা শেষ করতে হবে। তো এইভাবেই কিন্তু তোমার অনলাইনে আবেদন করে তোমার ফি প্রদান করে এইখানে অনলাইন আবেদন কার্যক্রম শেষ করতে হবে। তো এইখানে কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।